আপনি কি জানেন পৃথিবীর সব থেকে গভীরতম নদী কোনটি? আপনি হয়তো ভয়ঙ্কর অ্যামাজন বা অন্য কোনো নদীর কথা ভাববেন, কিন্তু সবচেয়ে গভীরতম ও ভয়ঙ্করতম নদীটির নাম কঙ্গো। কঙ্গো নদীর গভীরতা এতটাই বিশাল যে সেই নদীতে অনায়াসে সত্তর তলা ভবনের একটি দালান ডুবিয়ে দেয়া যাবে। এর গভীরতার কারণে নদীর তলদেশে আলো পৌঁছায় না। অ্যামাজনের পর এই নদীটি একই সাথে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ পানি প্রবাহ এবং দ্বিতীয় বৃহত্তম নিষ্কাশন অববাহিকা রয়েছে। এছাড়া কঙ্গো বিশ্বের গভীরতম নদীগুলোর মধ্যে একটি। গভীরতা একশো বিশ মিটার বা সাতশো বিশ ফুট। তবে কঙ্গো নদী শুধু তার গভীরতার জন্যই বিপজ্জনক নয়, বরং এই নদীতে বাস করে জীবন্ত দানবের দল। এদের মধ্যে গোয়ালার টাইগার ফিশ অন্যতম। এই মাছটি পাঁচ ফুট পর্যন্ত লম্বা হতে পারে আর এদের ওজন প্রায় একশো চুয়ান্ন পাউন্ড পর্যন্ত হয়। মনে করা হয় এই মাছটি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর মিঠা পানির মাছ। এদের রয়েছে বত্রিশটি মজবুত ও ধারালো দাঁত। কঙ্গো নদীতে নৌকা ডুবির ঘটনায় প্রতি বছর শত শত মানুষ প্রাণ হারায়। এই নদীর স্রোতে যে একবার পড়ে তার আর নিস্তার নেই। কঙ্গো নদী আফ্রিকার সবচেয়ে শক্তিশালী নদী। বর্ষাকালে এই নদীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে পঞ্চাশ হাজার ঘনমিটার পানি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত হয়। বিশাল এই পানি প্রবাহের কারণে কঙ্গো নদী এবং এর উপনদীগুলোর ক্ষেত্রে জলবিদ্যুৎ উৎপাদনের সুযোগ প্রচুর। গবেষণা অনুযায়ী সমগ্র